আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছিল, সব নষ্ট।
আমাদের লাগেজের একটা চাকা মিসিং। এখন কি হবে?
Hi hi.
Seoul has my soul R Beijing has my কলিজা।
হ্যাঁ।
কোনটা বেশি বেশি ভ্যালুয়েবল? হ্যাঁ, আহারে মারিয়া ঠান্ডা লাগছে বেচারি। 1 ঘন্টার মতো লাগে। খুব কমফোর্টেবল ওয়েদার। দেখেন আমি টি শার্ট পরে।
দু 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 গরু।
গরু কি আমি নাকি এটা?
তুমি।
ও, পারফরম্যান্স হচ্ছে কোরিয়ান ট্রেডিশনাল মিউজিক।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে যাব, বাসায় ফেরত যাব, লন্ডনে ফেরত যাব।
তুমি কি দুঃখিতা?
খুবই খুবই দুঃখিতা, হ্যাঁ খুবই দুঃখিতা। কি সুন্দর জায়গা, আর আমরা যাব।
হ্যাঁ, বাট আমরা ইনশাআল্লাহ ফেরত আসবো।
অবশ্যই।
তো আমরা অ্যাকচুয়ালি বেইজিং হয়ে লন্ডনে ফেরত যাচ্ছি। আমাদের কিন্তু ডিরেক্ট ফ্লাইট না। এখান থেকে বেইজিং, বেইজিং এ যেতে 2 ঘন্টা লাগে। বেইজিং এ 2 ঘন্টা লেওভার, বেইজিং থেকে ফ্লাইট নিয়ে লন্ডন। তো আজকে একটা Vlog তো হচ্ছে যে আমরা লন্ডনে ফেরত যাচ্ছি, তাই না মারিয়া?
হ্যাঁ।
আজকে খুব কমফোর্টেবল ওয়েদার। দেখেন আমি টি শার্ট পরে আছি। কিসের ওয়েদার? এখন বাজে সকাল 9:15। দেখেন খুব কম কম মানুষ রাস্তায়, কারণ আজকে সানডে, সবাই রিল্যাক্সড। এখন আমরা আমাদের উবারের জন্য অপেক্ষা করছি। আরেকটা খুব ইউজফুল টিপ, সোলে কিন্তু উবার খুব ইজিলি অ্যাভেলেবল, তো আপনারা উবার ইউজ করতে পারবেন। আমরা গত 2 দিন থেকে উবার ইউজ করা শুরু করছি না সাবওয়ে ছাড়া।
হ্যাঁ।
সাবওয়ে খুবই ভালো, উবার দরকার নাই, বাট আমাদের যেহেতু লাগেজ আছে। আমাদের অ্যাকোমোডেশনটা একটা ইনক্রেডিবল লোকেশনে ছিল, যে এই যে সোজা গেলেই বাই হচ্ছে গিয়ে ইনসিও, কি জানি নাম, ইনসাডং না, ইনসাডং তো এদিকে। এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে, ওয়েল এটা ইনসাডং, আর এটা ওই যে হানুক ভিলেজটা যে ছিল, ইনসিওডং হানুক ভিলেজ, এটা খুব ফেমাস। আর এইদিকে গেলেই হচ্ছে গিয়ে এই যে মেয়ংডং শপিং স্ট্রিট, মানে একদম প্রাইম লোকেশনে আমরা ছিলাম। খুব খুব ইউজফুল ছিল প্রতিদিন হেঁটে হেঁটে এক্সপ্লোর করা, না?
হ্যাঁ।
লাস্ট বারের মতো এই বিউটিফুল ভিউটা আমরা পাচ্ছি, যে এটা হচ্ছে কি ওদের মেইন প্যালেস। আমরা গিয়েছিলাম, ওদের আগের ভ্লগে হয়তো আপনারা দেখে থাকবেন। অ্যামেজিং কন্ট্রাস্ট, ওইদিকে মাউন্টেন আর প্যালেস, আর এদিকে সিটি, না মারিয়া?
হ্যাঁ।
চমৎকার কন্ট্রাস্ট। খুব মিস করবো আমরা এই জায়গাটা। আজকে সানডে, অনেক মানুষ জগিং করছে দেখতে পাচ্ছি। Beautiful. Seoul has our soul. <laughs> না? Yeah.
Why would you pay money for a tour girl?
Yeah. Yeah.
경로를 다시 탐색합니다.
আমরা এয়ারপোর্টে চলে আসছি। খুব ইজি রাইড ছিল। আহারে মারিয়া ঠান্ডা লাগছে বেচারি। 1 ঘন্টার মতো লাগে এই একদম সেন্ট্রাল seoul থেকে এয়ারপোর্টে আসতে। কি অ্যামেজিং, এয়ারপোর্টের মধ্যে পারফরমেন্স হচ্ছে কোরিয়ান ট্রেডিশনাল মিউজিক। এটা কি ইনস্ট্রুমেন্ট দেখছো মারিয়া? এটা আমরা জানিও না।
হ্যাঁ,
এটা খুব ইন্টারেস্টিং ইনস্ট্রুমেন্ট, বাঁ দিকেরটা। আর এই যে মাঝখানেরটা, এটাকে বলা হয় বাঁশি, আমরা বলি বাঁশি। এগুলো কি প্লেয়ার্স ছিল?
এইটা প্লেয়ার্স
স্কুইড গেমের প্লেয়ার্স গুলি? হ্যাঁ।
আর এগুলা।
ও, কিনবো নাকি ভাই?
হ্যাঁ, না ভাই।
আহারে আমার বউটার শরীর এত খারাপ, ও ঠান্ডা, এত ঠান্ডা লাগছে না, বেচারি আমার বউটা।
অনেক।
এই দেখেন আপনারা যাওয়ার সময়ও কিন্তু এয়ারপোর্টে এরকম এই যে কোনো প্রত্যেকটা ক্যারেক্টার আপনারা এখানে কিনতে পারবেন যদি চান। কি সুন্দর সালাদ, এত কিউট সালাদ,
হ্যাঁ, এত সুন্দর দেখতে, ওয়াও।
এত সুন্দর সালাদ আমি জীবনে দেখিনি।
ফ্রুটস গুলা, তারপর সবজি, ফ্রুটস আর এই যে cheese, cream cheese spread.
হ্যাঁ, Beautiful Cream cheese bread তো। আর এটাও খুব এক্সাইটিং লাগতেছে, সফট চিজ ব্রেড, নিবা? এটাও খুব এক্সাইটিং লাগতেছে যে আমরা অলরেডি দুইটা নিছি।
হ্যাঁ। না।
এই ডোনাট গুলিও নিচ্ছি, এটার ভিতরে চকলেট। অলরেডি অনেকগুলি খাবার নিলাম, তারপর মারিয়া বললো আমরা তো মিষ্টি কিছু নেই নাই। আমাদের এয়ারপোর্টে এত মজা লাগে। আমরা অনেক শপিং করছি মারিয়া, অনেক শপিং। এই দেখেন অনেক শপিং, আরো শপিং ভিতরে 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 ঢুকিয়ে ফেলেছি।
হ্যাঁ,
আমরা এখন আমাদের গেটের দিকে যাচ্ছি। খুবই চমৎকার এয়ারপোর্ট না এই ইনচন এয়ারপোর্টটা?
হ্যাঁ, খুব সুন্দর।
খুবই সুন্দর। আর মানে এন্টারটেইনমেন্ট আছে, আমাদেরকে ওই যে কালচারাল গান টান শোনাইলো, অনেক শপিং আছে। হ্যাঁ, তো আপনারা যদি ফ্যামিলির জন্য শপিং করে না থাকেন, লাস্ট মিনিট শপিং এখান থেকে করতে পারবেন। যদিও আমরা অলরেডি অনেক শপিং করছি আমাদের ফ্যামিলির জন্য, আমরা আরো একটু লাস্ট মিনিট শপিং করলাম। আমরা আমাদের গেটে চলে আসছি, এখন আমরা বসে বসে খাবার খাবো আর ফ্লাইট বোর্ড করার জন্য অপেক্ষা করব। এই যে এই জিনিসটা আমরা এখন খাবো, এই মাঝখানে এটা ওয়ালনাট,
হ্যাঁ, আর ভিতরে ক্যামেম্বার্ট পনির।
ভিতর পনির, মানে কি সেভরি?
পনির।
এটা মিষ্টি না?
হ্যাঁ, অবশ্যই।
না,
না, না, না, এটা সেভরি।
এই যে পনির।
ও মজা,
হুম, মিষ্টি। <laughs>
মিষ্টি। তুমি না বলছো সেভারি? আমার জীবনের অন্যতম সেরা জিনিস এটা।
এত তুলতুলে, তাই না?
হুম হুম, এত সফট। এটার ভিতরে ক্রিম চিজ, মিষ্টি মিষ্টি, হালকা মিষ্টি। হ্যাঁ, এই যে মাঝখানে একটা ওয়ালনাট আছে, কি যে মজা। তো আপনারা, এটা হচ্ছে ওদের মেইন এয়ারপোর্ট। সোলে দুইটা এয়ারপোর্ট আছে। এটা হচ্ছে গিয়ে ইনশন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে আপনারা সিকিউরিটি পার হওয়ার পরে ভিতরে প্রচুর শপিং, প্রচুর মজার মজার খাবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
seoul আমাদের খুব ভালো লাগছে। খুবই সেফ না?
হ্যাঁ।
খুবই safe, amazing culture, public transport খুব ইজি, মানুষজন খুব ফ্রেন্ডলি, সবকিছু লন্ডনের চেয়ে ভালো। এইবার এইটা খাচ্ছি, মানে এটার ভিতরে পনির। হুম হুম হুম, এটাও খুব মজা। কিন্তু এইটা অত মিষ্টি না।
না, অবশ্যই এটা savory, it's meant to be savory.
ও হ্যাঁ, এটা সেভরি। এইবার এইটা খাবো। এটা কি আমি জানি না, কিন্তু এখানে একটা গরু আছে, তার মানে এটা হয়তো গরুর দুধ, কি বলো?
হুম। হ্যাঁ, গরুর দুধ।
হ্যাঁ, গরুর দুধই হবে এটা, গরুর দুধ। আর এটাও তো ট্রাই করতে হবে। এটা কি সেভরি ছিল এটা?
এটা, হ্যাঁ, এটা পনির, এটা প্রেটজেল, প্রেটজেল ভিতরে পনির আছে।
হুম হুম। ও, খালি আমরা পনিরের অনেক জিনিস নিছি। এই তুমি অ্যানাউন্সমেন্টের কথা কি বলতেছিলে?
এই কারণ শোনা এরকম টু টু টু, আর তারপর কোরিয়ান ভাষা বলে, আর তারপর এরকম হুবহু স্কুইড গেমের মতো do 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 do.
এটা শুধু দুধ, মানে কোনো ফ্লেভার টেভার কিছু নাই, জাস্ট মিল্ক। কি শুধু শুধু দুধ বিক্রি করতেছে কেন? শুধু শুধু দুধ। ছোটবেলায় কি শুধু শুধু দুধ খেতা? শুধু দুধ?
হুম, হ্যাঁ।
আমরা আম্মু যখন আমাকে দিত, গরম করে চিনি দিয়ে দিত, 2-3 চামচ চিনি দিয়ে তারপর দুধ।
হুম, কিন্তু এটা অনেক মজা।
কিন্তু হ্যাঁ, শুধু শুধু দুধ এরকমও ভালো লাগে। এটা আমি বড় হওয়ার পরে আমি ঠান্ডা শুধু দুধ খাইছি। ছোটবেলায় সবসময় চিনি দিয়ে গরম দুধ অথবা ওভালটিন। ওভালটিন খাইতা তুমি ছোটবেলায়?
না,
ওহ, ওভালটিন দিয়ে দুধ। এনিওয়েজ, মজা।
গরু।
গরু কি আমি নাকি এটা?
তুমি
ও,
গরু, গরুর দুধের কাছে।
গেম। কি বলতেছে? এখনই মনে হয় আমাদের গেম শুরু করতে হবে। এবার এইটা। এটাও মিষ্টি। এটার ভিতরেও যে ক্রিম আছে।
ক্রিম, কাস্টার্ড, পনির,
আপনারা কি মনে করেন আমরা অনেক খাই না? আর আমরা যা যা খাই তার 50% তো আপনাদেরকে দেখাই না।
গরুর মতো খাই।
আমরা সব যা যা খাই যদি দেখাইতাম, আমি কি করবো ভাই, আমাদের খেতে এত মজা লাগে না মারিয়া? আমরা এয়ার চায়না নিয়ে যাচ্ছি।
গু আরো খাবো প্লেনে।
আরো খাবো। এয়ার চায়নার খাবার খুব মজা। এয়ার চায়না দিয়ে লন্ডন থেকে আসছিলাম, এয়ার চায়না দিয়ে লন্ডনে ফেরত যাচ্ছি। আচ্ছা মারিয়া, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, এতগুলি দেশে গেছো,
হ্যাঁ।
যদি কোথাও লন্ডনে না থেকে অন্য কোথাও থাকতে চাও, কোথায় থাকতে চাও? কোথায় থাকতে চাও যদি সম্ভব হয়?
আমি Asia র আগে আমি Asia ভিজিট আগে যাওয়ার আগে চিন্তা করলাম যে আমি থাকতে চাই ইতালিতে, কারণ এত সুন্দর দেশ, and I still believe এত সুন্দর দেশ, it's magical.
Asia তে যাওয়ার আগে?
কিন্তু এখন <laughs> Asia র পরে আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছিল, সব নষ্ট।
<chuckles>
আমি Thailand থাকতে চাই।
Thailand থাকতে চাও?
Thailand থাকতে চাই। Thailand has my heart.
কিন্তু চায়না বা কোরিয়া না কেন?
আমি চায়নাও ভালো লাগছে, ভালোবাসি লাগছে, কোরিয়াও ভালো লাগছে, মানুষ অনেক ভালো।
হুম। হুম, হুম।
মনে হয় চাইনিজ মানুষের এর চেয়ে ভালো,
চাইনিজ মানুষ বেশি ভালো?
বেশি ভালো কোরিয়ানের চেয়ে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু Thailand এত ওপেন, এত ওয়েলকামিং, এত পিসফুল।
হুম।
আমি জানি না কেমন ডিসক্রাইব করতে পারি, কারণ it's a feeling that you have to experience for yourself.
hmm, হুম।
আমি এরকম মানুষ আমি জীবনে দেখলাম না এরকম।
হুম, হুম।
না, don't get me wrong, Bangladeshi মানুষ খুবই কাইন্ড, মনে হয় যে দুনিয়ার সবচেয়ে কাইন্ড মানুষ, Genuinely kind.
হুম। হুম। হুম।
কিন্তু Thailand এর মানুষ ওরা অনেক অনেক, জানি না কেমন ডিসক্রাইব করতে পারি।
হুম। হসপিটালিটিটা ওরা খুব ভালো জানে হতে পারে।
হসপিটালিটি কিন্তু
হুম। It's just their way of life.
হ্যাঁ হ্যাঁ, এরকম রিল্যাক্স, পিসফুল এরকম।
খুব রিল্যাক্সড। হুম। হুম, হুম। না, মেক সেন্স।
হ্যাঁ, এই জন্য আর খাবার এত মজা।
হুম। হুম।
যদি আমি Thailand এ থাকবো, মনে হয় আমি শুকনা হয়ে যাব, আর তারপর স্বাস্থ্যকর হয়ে যাব, কারণ সবকিছু এত মজা।
হুম। এত ফল ফ্রুট না এরকম।
হাই হাই, আমার ম্যাঙ্গো ভালো লাগছে না, কিন্তু Thailand এর ম্যাঙ্গো ভালোবাসি।
হুম হুম। তোমাকে আমি প্রপার বাংলাদেশি ম্যাঙ্গো খাওয়াবো।
না, আচ্ছা।
bangladesh এ মানে প্রপার সিজনে, ম্যাঙ্গো সিজনে খুব মজা। আমাদের একটা আম আছে, ল্যাংড়া আম। মানে
কম্পিটিশন শুরু হবে।
ল্যাংড়া আম মানে কি? ল্যাংড়া মানে কি জানো?
না।
Broken leg, broken leg, broken leg mango.
Broken what? Oh.
ল্যাংড়া আম, চোষা আম আরেকটা আছে, বুঝছো?
Fallen from the tree, that's why it's broken leg mango.
I don't know. আচ্ছা খাওয়াবো, বুঝছো?
হ্যাঁ, অবশ্যই।
ওদের পানির বোতলও কত কিউট।
এত কিউট।
এই দেখো পানির বোতল।
ওয়াও।
কেন আমাদের লন্ডনে এরকম পানির বোতল নাই?
হ্যাঁ।
আর থাকবো না লন্ডনে।
কি সুন্দর, কি cute.
Very cute. Air bridge আছে। সবসময় আমরা খুশি এয়ার ব্রিজ দেখতে পেয়ে। হেঁটে হেঁটে উঠতে হবে না।
Luxurious experience.
Me and the cookie Walking side by side. Me and the cookie. আমরা এত টায়ার্ড। 2 সপ্তাহের ট্রিপ শেষ।
I don't know what this is. Maybe a dessert. Yeah.
আমরা চলে এসেছি বেইজিং এ। মারিয়া, গরম অনেক, অনেক গরম। কেমন লাগছে বেইজিং এ ফেরত এসে?
এত মজা লাগছে এখানে, আবহাওয়া বিচের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার সুইম গিয়ার কই?
হ্যাঁ, পুরো সামার এখানে। হ্যাঁ, সুইম গিয়ার দরকার এখানে।
হ্যাঁ, তো এখন আমাদের জাস্ট 2 ঘন্টার একটা লেওভার, কানেক্টিং ফ্লাইট এখন ক্যাচ করার জন্য আমরা যাচ্ছি লন্ডনে।
হ্যাঁ,
চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া।
আর আমার কালকে কাজ আছে।
মারিয়ার কালকে কাজ আছে, আমার নাই, আমার অফিস নাই, কালকে আমি রেস্ট।
কাজ আছে।
এই মেইন কথা,
মেইন কথা।
বেইজিং আর seoul এর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো কম্পেয়ার করলে?
দুইজন জায়গা মিল আছে কিন্তু আলাদা অবশ্যই।
হ্যাঁ,
আর রেট করতে পারি না, কারণ আনফেয়ার মনে হয়।
তাহলে কি fifth?
I have a hot spot for Beijing, I think. No.
তাই?
হ্যাঁ।
ও, তাহলে বেইজিং জিতলো বেইজিং আর seoul এর মধ্যে।
জানি না।
Beijing 1, Seoul 0।
এই যে এই সুন্দর বাসাটা, বাসা তো না, ক্যাফে না?
হ্যাঁ। হ্যাঁ, খুবই সুন্দর।
কি সুন্দর এয়ারপোর্টের ভিতরে আমাদের দারুণ লেগেছিল। একটু নস্টালজিক ভাব আসছে। আমরা আবার বেজিং এ ফেরত আসাই, যদিও বেজিং এ আমরা মাত্র 6 দিন আগে ছিলাম না।
<chuckles> হ্যাঁ।
অ্যামেজিং।
এত সুন্দর পুরানো।
এখানে বসে তুমি রেস্ট করতে পারবা। হ্যাঁ, এয়ারপোর্ট থেকে বের না হয়েও চায়নার একটা অথেন্টিক টেস্ট।
হুম।
এই বেজিং ক্যাপিটাল এয়ারপোর্ট কিন্তু one of the best airports in the world, বিশাল বড়। বাই the way, আমার কাছেও যদিও seoul has my soul, কিন্তু আমার কাছেও আমার মনে হয় বেজিং বেশি।
<chuckles> Has your what, heart or কলিজা?
কলিজা, বেজিং হ্যাজ my কলিজা।
<laughs> কলিজা। Hi hi. <chuckles>
Seoul has my soul R Beijing has my কলিজা।
হ্যাঁ।
কোনটা বেশি বেশি ভ্যালুয়েবল? হ্যাঁ,
<chuckles>
আমাদের ফ্লাইট আর এই 1.5 ঘন্টা পরে আবার সিকিউরিটির ভিতর দিয়ে যেতে হইলো। এটা একটা হ্যাসল। হ্যাঁ, আচ্ছা, আমি মারিয়াকে বলতেছিলাম, seoul থেকে আসার সময় আমরা সিকিউরিটি পার হয়ে প্লেনে উঠলাম, প্লেন থেকে নামলাম, তারপরে আবার কেন সিকিউরিটি ভাই? এই টাইমের মধ্যে আর কি হইতে পারে?
হ্যাঁ, অনেক হইতে পারে।
আমরা তো অলরেডি সিকিউরিটি পার হয়ে প্লেনে ঢুকলাম, প্লেন থেকে আবার নামলাম একটা সিকিউরড এনভায়রনমেন্টে, তারপরে কেন সিকিউরিটি বলো?
হ্যাঁ।
আপনাদের বলবো।
<chuckles>
এনিওয়েজ, চলো চলো ভালোবাসা, কিনবি কিছু খাবি?
চলো, চলো। না।
এই ট্রিপে মারিয়ার সবচেয়ে ফেভারিট জিনিস যে এটা কিনেছে সেটা হচ্ছে গিয়ে
এই যে কি কিউট।
এটা কি মারিয়া বলো তো?
এটা বেয়ার মনে হয়। একটা বেয়ার।
কেন তোমার এটা এত পছন্দ হয়েছে?
এত ছোট আর কি। But you can't, I mean, you could take it out of here, but you have to like cut the plastic.
তো এটা এখন তোমার,
So it's like a souvenir.
তো তুমি প্লাস্টিক থেকেও বের করতে চাও না?
না। <chuckles>
এটা কি সারাক্ষণ তোমার ওয়ালেটে থাকবে? <chuckles> অনেক কিউট, কিন্তু তুমি বেশি কিউট।
Thank you. না, তুমি বেশি।
আমরা বলতেছিলাম যে চায়নার সবকিছু আমাদের ভালো লাগে, বেজিং এর সবকিছু আমাদের ভালো লাগে, একটা জিনিস ছাড়া, ওদের রেস্ট রুম। আমরা এই যে ল্যান্ড করছি এয়ারপোর্টেও, যখন আমরা এখন বাথরুমে যাব, মারিয়া বলে ইয়া আল্লাহ, আবার আমার স্কোয়াট করতে হবে। তো ওদের অধিকাংশ টয়লেট আমরা খেয়াল করছি সিটিতে, হ্যাঁ, হচ্ছে গিয়ে ওই স্কোয়াটিং টয়লেট না, মানে ওই, হ্যাঁ, মানে মডার্ন টয়লেট নাই তেমন আছে, কিন্তু ওই পুরানো আমলেগুলি, ওই পুরানো আমলগুলি আছে না,
হ্যাঁ। ম্যাক্সিমাম স্কোয়াটিং। না আছে, কিন্তু মানুষ প্রেফার করে এরকম।
হ্যাঁ, মানুষ মনে ঐতিহ্যবাহী টয়লেট প্রেফার করে।
ঐতিহ্যবাহী।
এমনকি মডার্ন গুলিতেও একটা নোটিফিকেশন লেখা আছে, প্লিজ তুমি এটার উপরে স্কোয়াট করো না। এই একটা ব্যাপার। আর seoul এ পুরো উল্টা, south korea তে। ওদের সব হচ্ছে গিয়ে ওই মডার্ন টয়লেট নিজে নিজে খুলে যায়, নিজে নিজে পানি বের হয় টয়লেট থেকে উপর দিকে না।
হ্যাঁ।
দেখেন এখানে ফাউন্টেনও আছে।
হ্যাঁ।
না, এয়ারপোর্টের ভিতরে। আমরা এখন আমাদের গেটের দিকে যাচ্ছি, কারণ আমাদের এখন ফ্লাইটের টাইম হয়ে গেছে। আমরা আমাদের গেটে চলে এসেছি, এয়ার চায়নার পরবর্তী ফ্লাইট। এই হচ্ছে গিয়ে আমাদের প্লেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
Chicken fresh noodle and beef rice. Beef.
চলে এসেছি ফেরত আমাদের দেশে। এখনো রাত হয় নাই, which is good. আমাদের লাগেজে একটা চাকা মিসিং। এখন কি হবে? কি করব? লস্ট এন্ড ফাউন্ডে যাব?
হ্যাঁ, যাবো।
কি মানে এই যে এইসব নতুন ব্যাগগুলির চাকাগুলি এরকম করে বানায় যেটা খুলে যায়, খুবই অ্যানোয়িং। এনিওয়েজ, এখন তো মহা সমস্যা হয়েছে। সে দেখা যাক, লস্ট এন্ড ফাউন্ডে যাই আমরা। ওকে, আমরা একটা রিপোর্ট ফাইল করলাম যে আমাদের হুইল মিসিং। তো ওরা বলছে যে আমাদের সাথে যোগাযোগ করবে, ক্ষতিপূরণ দিবে মনে হয়। মানে এখন এই যে যেসব নতুন লাগেজগুলি বানায়, কেন যে এই জাতীয় হুইল দিয়ে বানায় না মারিয়া?
হ্যাঁ।
এনিওয়েজ, কিছু করার নাই। দেখ আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন বাসায় যাচ্ছি। বাসায়। Thank you so much. বাসায় ফেরত চলে আসছি। আমাদের আর কোনো এনার্জি নাই, আমরা একেবারে বিধ্বস্ত। তো এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আমাদের এই চায়না আর south korea সিরিজ আপনাদের ভালো লেগেছে।
আমরা খুবই এনজয় করলাম। এখন আমরা এই নিজেদের দেশে ফেরত এসে আমরা এই মুহূর্তে আমাদের একটু হলেও মানে কেমন লাগছে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যে ইস, ওই দেশগুলিতেই থাকতে পারতাম। এনিওয়েজ, তারপরও ইনশাআল্লাহ হয়তো ভবিষ্যতে সামনে আরো নতুন কোনো দেশে ঘুরতে যাব, আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানেই। এই হচ্ছে গিয়ে আমি, আমাকে দেখতে পাচ্ছেন এখানে। <laughs> ভালো থাকবেন সবাই, খুব তাড়াতাড়ি আবার ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।